নায়লাপু, এটা কেমন হলো? আপনি না মনিকে দলে না নেওয়ার জন্য বলেছিলেন, তাহলে?
আমি বলেছিলাম, কিন্তু আমার কথাই তো শেষ কথা না। নির্বাচকদের কল ছিল স্কোয়াডে যেন আরও একজন অলরাউন্ডার থাকে, তাই সভাপতি স্যার শেষ মুহূর্তে মনিকে নিতেই রাজি হয়েছেন।
এটা ঠিক হলো না আপু, মনির পারফরমেন্স, ফিটনেস কিচ্ছু ঠিক নেই, তারপরেও।
তারপরও মনিকে নেওয়া হয়েছে, কারণ মনির থেকে বেটার কেউ পাইপলাইনে এই মুহূর্তে নেই। সেটা তুমি নিশ্চয়ই প্র্যাকটিসের সময় টের পেয়েছো। আর এবারের নারী বিশ্বকাপ আমাদের দেশে হচ্ছে না, তাই দলের সাথে একজন অতিরিক্ত প্লেয়ার রাখতেই হতো। আশা করি এ ব্যাপারে তুমি আর মাথা ঘামাবে না, নিজের খেলায় মনোযোগ দাও। সব ঠিক থাকলে মূল একাদশে তুমিই খেলবে, আর আমাদের অলরাউন্ডার তো এমনিই কম।
আর যদি সবকিছু ঠিক না থাকে তাহলে আমার পজিশনে মনি খেলবে?
এ কথা কেন বলছো? তুমি তো ফিটই আছো।
ফিটনেস না আপু, আমি চিন্তা করছি অন্য কোনো ঝামেলা হয় কিনা।
কোনো ঝামেলাই হবে না, দাঁড়াও আমি এখনই তোমার সব ভয় দূর করছি। মনি, মনি দেখো, জান্নাতের সাথে যেহেতু একই দলে খেলতেই হবে, সেহেতু নতুন করে আর কোনো ঝামেলা বাড়িও না।
আমি ঝামেলা বাড়াইছি? এটা আমারে না বললে তুমি জান্নাতরে বলো নাইলা। আমি ঝগড়া করতে চাই নাই, ওই প্রথমে আয়সা পায়ে পাড়া দেয় ঝগড়া করা শুরু করছে, বেয়াদবি করছে। এটার সাক্ষী সবাই, সব মেয়েরা আছে।
আমি এখন তোমাদের বিচার করতে চাই না মনি, তোমাদের মিলিয়ে দিতে চাই। জান্নাতকে ডাকছি, সামনাসামনি কথা বলে সবকিছু মিটিয়ে নাও। জান্নাত, এদিকে এসো। মনি, জান্নাত, তোমাদের দুইজনকে সামনে রেখে স্পষ্ট করে একটা কথা বলছি। দেশ ও দলের স্বার্থে তোমাদের মধ্যে যদি কোনো দোষাদোষি বা ঝগড়া থেকেও থাকে, সেটা মিটিয়ে নাও। একসাথে প্রতিজ্ঞা করো, একসাথে হয়ে খেলবে।
মনি আমাকে মারতে চেয়েছে, ধাক্কা দিয়েছে, আমি ওর সঙ্গে কি করে মিলেমিশে থাকবো?
তুমি অকারণে হিংসা করতেছো জান্নাত। তুমি আমার হাত টাইনা ধরছিলা এই জন্যে।
চুপ, একদম চুপ। একে অন্যের দোষ ধরা বন্ধ করো তোমরা। দেশের কথা ভাবলে সবকিছু ভুলে থাকা যায়। এই যে ভারত দলের রোহিত শর্মার বিরাট কোহলির কথাই ধরো, এটা সেটা নিয়ে তাদের মধ্যে সব সময় লেগে থাকতো, তবু তারা নিজেদের মধ্যে একতা রেখে দেশের জন্য খেলে বিশ্বকাপ জয় করে এসেছে।
কোথায় আগরতলা আর কোথায় চৌকির তলা।
তোমারে অবশ্য সেই চক্কির তলার থেকে আমি বাই করে আনছি, বুঝছো? সেই কৃতজ্ঞতা তো তোমার ভিতরে নাই।
নাইলা আপু, মণি কিন্তু ব্যাটিংয়ে নামার আগেও আমার আব্বাকে বলেছে সে আমার জন্য খারাপ খেলতে পারবে না, তাহলে এখন এত নাটক করছে কেন?
আমি
থামো তোমরা, আমি তোমাদেরকে বন্ধু হতে বলছি না, কিন্তু মাঠে যখন নামবে তখন কোনো বিভেদ মনে রাখা চলবে না। কথা দাও।
কথা দিচ্ছি।
আমিও কথা দিতেছি, মাঠে নামলে কোনো কিছু মনে রাখবো না।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।